ওটা কি বসে আছে? অন্ধকারে ভালোভাবে ঠাওরও করতে পারছি না।
এটা বাঘ নয় রে, এটা সিংহ।
এই রে, দেখে ফেলেছে রে, আজ পালিয়ে বাঁচলে হয়।
ওটা কিসে ডাকছে গো? আবার কি তাহলে জঙ্গল থেকে বাঘ বেরিয়েছে নাকি?
চুপ চুপ, এ বাঘের ডাক নয়। আমি জঙ্গলে গিয়ে বাঘের ডাক শুনেছি অনেকবার, এ বাঘের ডাক কিছুতেই হতে পারে না।
তাহলে সুন্দরবনে তো বাঘ ছাড়া ভয়ঙ্কর আর কোনো জানোয়ার আছে বলে তো জানা নেই।
আরে আছে আছে, বুনো শুয়োরও কি কম ভয়ঙ্কর নাকি?
তোমার কি ওটা শুয়োরের ডাক বলে মনে হচ্ছে?
আরে আমি কি সেটা বলেছি নাকি? এই মিতা, আমি একবার বাইরে গিয়ে দেখে আসবো নাকি?
না বাবা থাক, তারপর কি হতে কি হয় দরকার নেই বাবা, তোমার এখন যেতে হবে না, খেয়ে দে ঘুমিয়ে পড়ো, যা হবে কাল দেখা যাবে।
এ কি, এই এলাকায় তো কোনো বাঘ নেই, কিন্তু সুন্দরবনে সিংহ এলো কোথা থেকে? এই রে, দেখে ফেলেছে রে, আজ পালিয়ে বাঁচলে হয়।
ও মিনা বৌদি, এ পলাশদা কোথায় গো?
উনি তো জাল নিয়ে কখন মাছ ধরতে চলে গেছে, বললো গনের আগেই নাকি যেতে হবে, না হলে মাছ পাওয়া যাবে না।
আমাকে সন্ধ্যার সময় আসতে বলেই নিজেই আগে ভাগে কেটে পড়েছে। এটা পলাশদা একদম ঠিক করেনি আমার সাথে।
মনে মনে কি বিড়বিড় করছো মদনদা?
আরে না না বৌদি, ও কিছু না। কিন্তু পলাশদা কোন চরে গেছে মাছ ধরতে, কিছু কি বলে গেছে?
হ্যাঁ, উনি দোবাঁকির চরে গেছে আজ মাছ ধরতে।
ঠিক আছে বৌদি, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
হুম, কাল দেখবে পাড়া পড়শিতে আমি মাছ ধরবো আজ বড়শিতে। না, বড়শি নয় তো, আমার কাঁধে তো জাল রয়েছে। আজ মাঝরাতে দোবাঁকির চরের মাছগুলো আমিই দখল করব।
হ্যাঁ হ্যাঁ।
এই মরেছে, কিছু একটা ডেকে উঠলো না? ওই তো, ওই তো, কিন্তু শব্দটা কোথা থেকে আসছে?
কাল দেখবে পাড়া পড়শিতে, তুই মাছ ধরতে পারবি না আজ বড়শিতে, কাল দেখবে পাড়া পড়শিতে।
এ কি, এই গানটা তো এতক্ষণ আমি গাইছিলাম, কিন্তু কিন্তু এই গানটা তো আবার আমাকে উল্টো করে শুনিয়ে পুষিয়ে দিল। ও ওরে বাবা রে, ওরে আমি আর গান গাইবো না রে, পালাই বাবা পালাই। এ কি, ওটা কি বসে আছে? অন্ধকারে ভালোভাবে ঠাওরও করতে পারছি না। বাঘ নয় তো? ওই তো, ওই তো লেজ নাড়ছে। সর্বনাশ, এটা নির্ঘাত সিংহ, বাঘ নয়। কিন্তু সুন্দরবনে সিংহ এলো কিভাবে? হায় ঈশ্বর, আমি এখন কোথায় যাই? পেছনে গেলে তো আবার সেই গান শোনাবে। ভয় পেলে চলবে না। ও যখন ওইদিকে ফিরে আছে, আমি তাহলে এই মরা গাছটাতেই উঠে পড়ি, তারপর যা হয় দেখা যাবে। এ কে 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 রে লাথি মারলি আমাকে? এই যা, আর বোধহয় বাঁচবো না। এই যা যা, বাঁচাও বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
পচাদা, ভোলাদা, শিগগিরই একবার জঙ্গলের দিকে চলো তো, মনে হয় সর্বনাশ হয়ে গেছে।
এত সকালে জঙ্গলে?
এত সকালে আবার জঙ্গলে কে গেল? কার আবার কি সর্বনাশ হলো?
সকালে কিছু হয়নি গো, কাল রাতে জঙ্গল থেকে একটা বাঁচাও বাঁচাও চিৎকার শুনেছিলাম, কিন্তু ভয়ে আমার বউ যেতে দেয়নি। চলো তো একবার গিয়ে দেখে আসি ঘটনাটা কি ঘটেছে।
তাহলে কি গ্রামে বাঘ ঢুকেছে?
আরে ধর, গ্রামে বাঘ ঢুকলে এতক্ষণ চারিদিকে খবর হয়ে যেত, এতক্ষণ ফরেস্টারের লোক জাল নিয়ে হাজির হয়ে যেত।
বাঘ নয় গো পচাদা, কাল রাতে আমি তার হুঙ্কার শুনেছি। সে কোনো বাঘের হুঙ্কার ছিল না, অনেকটা সিংহের মতো আওয়াজ ছিল।
এই সাত সকালে পাগল হয়ে গেছিস নাকি? সিংহ তা ওই সুন্দরবনে? <laughs> হাসালি রে মনা, হাসালি, তুই পারিসও বটে। কিরে বাসু, এই সাত সকালে কোথায় যাচ্ছিস?
কোথাও যাচ্ছি না গো ভোলাদা, তোমাদের কাছেই এলাম। আচ্ছা, কাল রাতে জঙ্গল থেকে একটা চিৎকার শুনতে পেলাম, কি যেন বলছে বাঁচাও বাঁচাও। তোমরা কি কেউ শুনেছ? ঘটনাটা কি বলো তো? কাউকে কি কাল রাতে বাঘে নিয়েছে নাকি?
আর বলো না বাসুদা, এই কথাটাই আমি এদের বোঝাতে চাইছি, কিন্তু এরা বুঝতেই চাইছে না।
এক কাজ করলে হয় না বাসুদা, এখানে বসে হাসাহাসি না করে চলো না সবাই মিলে একবার জঙ্গলে গিয়ে দেখে আসি ব্যাপারটা কি।
ঠিক আছে, চলো তাহলে।
পচাদা, তোমরা কি কেউ আজ জঙ্গলের দিকে যাবে মাছ ধরতে?
কেন বৌদি, তুমি কি যাবে আমাদের সঙ্গে মাছ ধরতে?
না গো মনা, কাল সন্ধ্যায় তোমাদের পলাশদা দোবাকির দিকে গেছিল মাছ ধরতে, কিন্তু সে তো এখনো বাড়ি ফিরল না। তাই বলছিলাম তোমরা যদি কেউ জঙ্গলের দিকে যাও আজ, একটু খোঁজ নিয়ে দেখো তো উনি কোথায় আছে।
ভোলাদা, এবার কিন্তু আমার মনে কিছু সন্দেহ হচ্ছে, তোরা কি কিছু বুঝতে পারছিস?
সর্বনাশ, তাহলে কি কাল রাতে?
কি হয়েছে ভোলাদা ওনার কাল রাতে? তোমরা কি দেখেছো ওনাকে?
না না বৌমা, ও কিছু না। আর তুমি কোনো চিন্তা করো না, আমরা জঙ্গলের দিকেই যাচ্ছি। যদি পলাশকে দেখতে পাই ওকে বলে দেব তাড়াতাড়ি বাড়ি ফিরতে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
কিরে বিজয়, দাঁড়িয়ে পড়লি কেন?
ওই দেখ, কিসে যেন একটা লাশ নিয়ে বসে আছে।
ওরে বাবা রে, ও তো বাঘ!
চুপ চুপ চুপ, এটা বাঘ নয়, অন্য কিছু। বাঘ এত বড় হয় না। মানিক, একটু ঝোপের আড়ালে চল তো, গিয়ে দেখি ওটা কি।
বিজয়, এটা বাঘ নয় রে, এটা সিংহ। পালা পালা, ধরতে পারলে আজ আর রক্ষা নেই।
ভোলাদা, পচাদা, তোমরা ওদিকে যেও না, জঙ্গলের ভিতরে একটা সিংহ দেখে এলাম।
কেমন হলো আমার কথা? মিলল তো? আমার কথা শুনে তো খুব হাসি পাচ্ছিল, এবার মিলল তো আমার কথা?
তুই ঠিক দেখেছিস তো যে ওটা সিংহই ছিল?
আরে ছাড় তো, সুন্দরবনে সিংহ আসবে কোথা থেকে?
কোথা থেকে আসবে মানে? এসে বসে আছে জঙ্গলে, আবার সামনে একটা মানুষ নিয়ে।
আমরা ঝোপের আড়াল থেকে ভালো করে নিজের চোখে দেখে এসেছি। ভালো চাও তো ওদিকে যেও না, না হলে আজ জান নিয়ে ফিরে যেতে পারবে না।
ভোলাদা, মানিক একদম ঠিক কথা বলেছে। আমরা ঝোপের আড়াল থেকে ভালোভাবে দেখে এসেছি, ওটা সিংহই ছিল। তোমাদের ওদিকে না যাওয়াটাই মঙ্গল। এটা বিশ্বাস করলে করো, না হলে মরো। এই চল মানিক।
চলো।
এই তো পলাশের মরা দেহ, কিন্তু কিন্তু মানিক আর বিজয় যে সিংহর কথাটা বলছিল সেটা কই?
সিংহ? সুন্দরবনে আবার সিংহ? ওই বদমাশ দুটো মিথ্যে কথা বলে গেছে। এ কি, ওটা কিসে ডাকলো?
কিসে আবার ওই মিথ্যা কথায় ডাক দিল? নাও এবার সামলাও, আমি গেলাম।
দিলি তো, দিলি তো মনাকে তাড়িয়ে।
আরে ধুর ভোলাদা, ও বেটা ভিতুর ডিম, তাই ভয়ে পা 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 পা, ওরে বাবারে আমি পালাই।
দাঁড়া পচা, দাঁড়া, পালাস না, পালাস না পচা, পালাস না।
এবার কি করবি বাসু? পলাশকে মেরে ফেলেছে, ভোলাকেও মেরে ফেলেছে।
একটাই রাস্তা আছে, ফরেস্ট অফিসে যেতে হবে। এই সিংহের থেকে মুক্তি একমাত্র ফরেস্ট রেঞ্জের লোকেরাই দিতে পারে।
তাহলে তাহলে দেরি করাটা আর আমাদের ঠিক হবে না। চল সোজা ফরেস্ট অফিসে চল।
তোমাদের কি চুরি হয়েছে, নাকি কেউ খুন হয়েছে?
চুরি নয় স্যার, চুরি নয়, সিংহ, সিংহ ঢুকে পড়েছে গ্রামে।
সিংহ বটে, সুন্দরবনে সিংহ থানায় ঢুকে মশকরা হচ্ছে আমার সঙ্গে। এই পল্টু বাবু, এই দুটোকে ধরে হাজতে ভরো তো এক্ষুনি।
অপরাধ নেবেন না স্যার, আমরা কোনো মিথ্যে কথা বলছি না আপনাকে। কাল রাতে একজন জঙ্গলে মারা গেছে, আজ সকালেও একজন মরেছে, তাও সিংহের হাতে। আপনি আমাদের সঙ্গে চলুন, যদি আমরা মিথ্যে কথা বলে থাকি তারপর আপনি যা ভালো বোঝেন করবেন।
তা ঘটনাটা কোথায় ঘটেছে?
আগে স্যার, ঘটনাটা ঘটেছে দোবাকির জঙ্গলে।
ঠিক আছে, চলো তাহলে। আর যদি আমার সঙ্গে মশকরা করে থাকো তবে এর ফল ভালো হবে না বলে দিলাম।
ওই দেখুন স্যার, ওই দেখুন, ভোলার লাশ পড়ে আছে।
এটা দেখে তো বাঘের আক্রমণ বলে মনে হচ্ছে। ঘটনাটা কি ঘটেছে বলুন তো একবার।
স্যার, কাল রাতে আমরা।
ওই শুনুন স্যার, বাবু আমাদের আশেপাশেই আছে। কত জোরে হুঙ্কার দিল দেখলেন? এবার বিশ্বাস হলো তো আমাদের কথা?
একটু ভেতরে চলো তো, দেখি এটা কেমন সিংহ।
স্যার, আপনি বন্দুক নিয়ে আগে আগে যান, আমরা আছি আপনার পেছনে।
ঠিক আছে, চলো তাহলে।
ওই দেখুন স্যার, বেটা ওখানেই বসে আছে। স্যার, আমাদের দেখে ফেলেছে কিন্তু। গুলি করুন স্যার, গুলি করুন।
আমাদের দেখে বেটা পালিয়ে গেল তো। চলো আমরা ওর পিছু নেই, চলো। এখানেই তো ডাকলো।
স্যার, ও কিন্তু আমাদের আশেপাশেই আছে। এই তোমরা সবাই সাবধান, আমার কিন্তু খুব ভয় করছে। ও কিন্তু আমাদের টার্গেট করে নিয়েছে। এখন এভাবে জঙ্গল দিয়ে ঘোরাফেরা মানে মৃত্যুকে খোঁজা। আমি যেতে পারবো না স্যার, আপনারা যান।
আরে ফালতু ফালতু ভয় পেও না তো, আমি আছি তো। আর আমার কাছে দেখো বন্দুকও আছে, চলো কিচ্ছু হবে না।
ওরে বাবা গো স্যার, আমি আর এখানে থাকবো না, আমি এখান থেকে সোজা বাড়ি যাব। আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান স্যার। স্যার, আমি এখনো বিয়ে করিনি, আমাকে বাঁচান স্যার, আমাকে বাঁচান।
আরে চুপ করো তো, বেটা চোরের মতন এক একজনকে নিয়ে যাচ্ছে। আর একবার দেখা দিক, ওর ভবলীলা সাঙ্গ না করে আমি আর ছাড়বো না। এসো আমার সঙ্গে।
স্যার, ওই যে ঝোপের মধ্যে মুখ দেখা যাচ্ছে, বেশি দেরি করবেন না স্যার, এক্ষুনি গুলি করুন, এক্ষুনি গুলি করুন স্যার, এক্ষুনি গুলি করুন স্যার, গুলি করুন।
দেখো তো পচা, বেটা মরেছে কিনা।
মরেছে স্যার, ওটা মরেছে। বেটা, আমার অনেক বন্ধুকে মেরেছিস, এবার দেখ কেমন লাগে।
কিন্তু এই সিংহটা এখানে এলো কিভাবে? আমার থানায় গিয়ে বড়বাবুর সঙ্গে এ ব্যাপারে একটু আলোচনা করতে হবে। চলো এখন ফেরা যাক।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সমস্ত ছোট বড় গল্প লেখকেরা আমাদের সঙ্গে কাজ করতে চান, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে টেক্সট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।